শুরু করছি আজকে নতুন পর্ব প্রেতলোকের সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে আমি ঘটনা লিখে পাঠিয়েছি সে বর্তমানে কলকাতায় থাকে, কিন্তু ঘটনাটা তার দুই বন্ধুর সাথে ঘটে গেছে। তো সে যেরমভাবে আমি লিখে পাঠিয়েছি সেরমভাবে আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। আমার নাম রাহুল, আমি কলকাতায় বর্তমানে থাকি চাকরি সূত্রে। কিন্তু যে ঘটনা আমি আজ লিখে পাঠাচ্ছি সেটা আমার সাথে নয়, আমার দুই বন্ধু প্রীতম ও রোহিতের সাথে ঘটে গেছে তিন বছর আগে। ডেটটা ছিল চব্বিশে ডিসেম্বর। আমার দুই বন্ধু অফিস থেকে পার্টি থেকে বাড়ি ফিরছিল। জায়গাটা ছিল বর্ধমান, একদম মেন শহর বর্ধমানে। তো সেখানে তারা এক অফিসে কাজ করতো এবং চব্বিশে ডিসেম্বর রাতেরবেলা তারা তারা তাদের অফিসের পার্টি থেকে বাড়ি ফিরছিল এবং তাদের যে প্ল্যানটা ছিল সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর মানে পরের দিন তাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। তো রোহিতের বাড়িতে প্রীতম থেকে যেত, যাতে পরের দিনকে একসাথে তারা এক জায়গা থেকে বেরোতে পারে। তো যাই হোক, অফিস পার্টি করে তারা রোহিতের বাইকে করে বাড়ি ফিরছে। তো একটা জায়গা রয়েছে যে মেন মেন রোড দিয়ে তারা আসছিল, সেখান দিয়ে সেই মেন রোড দিয়ে এগিয়ে এলে একটা জায়গা রয়েছে, মোড়টার নাম রয়েছে চাপাতলা মোড়। সেই চাপাতলা মোড় থেকে চাপাতলা মোড় থেকে ডান দিক নিলে যে রাস্তাটা আসে সেই রাস্তা দিয়ে রোহিতের বাড়ি নয়, এমনকি এমন একটা জায়গায় আসে, মানে জায়গাটা মিট হয়, সেখান থেকে সবারই বাড়ি ফিরতে পাঁচ মিনিট সময় লাগে, যেটা মেন রোড দিয়ে এলে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগে। কিন্তু তারপরেও কেউ ওই রোড দিয়ে চাপাতলা মোড় দিয়ে ডান দিক নেয় না। তার কারণ আমি ভিডিওর আগে বলছি, আপনারা বুঝতে পারবেন যত ভিডিওটা আগে যাবে। তো যাই হোক, রাত অনেক হয়ে গেছিলো, সেজন্য প্রীতম রোহিতকে বারবার বলছে, ভাই চাপাতলা মোড় থেকে ডান দিক নিয়ে নে, কারণ প্রায় আড়াইটে তিনটে বাজে, কালকে সকালবেলা আমাদের বেরোতে হবে, যদি একটু বাড়িতে গিয়ে না ঘুমাই তাহলে কিন্তু পুরো ঘোড়াটা মাটি হয়ে যাবে, এরকম সে বলছে। কিন্তু রোহিত তো জানে যে আসল ঘটনা কী, চাপাতলা মোড়ের ডান দিক নিলে সেই জায়গাটা কীরকম, কেন কেউ ওখানে যেতে চায় না, এত রাস্তা জ্যাম থাকা সত্ত্বেও কেউ ওদিকে ঢুকছে না। রোহিত বলে, না ভাই ওই দিকে রাস্তা দিয়ে যাওয়া যাবে না, ওই রাস্তায় অনেক সমস্যা রয়েছে রাতের বেলায়, যা হবে আমরা মেন রোড দিয়ে যাব, তাতে যদি দেরি হয় তো কোনো সমস্যা নেই, দেরি করে বাড়ি ঢুকবো, অল্প ঘুমাবো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওই রাস্তা দিয়ে আমি যাব না। প্রীতম তখন বলে, ভাই এরকম করিস না, আমার শরীরটা খারাপ লাগছে, তাড়াতাড়ি বাড়ি চল না, একটু ঘুমালে আমার হবে না, আমার ঘুমের খুব দরকার, দুদিন তিন দিন ঘুমাইনি, এরকম করে বলতেই থাকে। প্রীতম এরকম করে বলাতে রোহিত তখন বাধ্য হয় সেই রাস্তায় বাইকটা ঢোকাতে।
সেই গলিতে বাইক ঢোকানোর সঙ্গে সঙ্গে রোহিত দাঁড়িয়ে পড়ে। প্রীতম তাকে বলে, কি দাঁড়িয়ে পড়লি কেন? তখন রোহিত বলে, ভাই আমার ভয় লাগছে, চল আমরা মেন রোড দিয়ে যাই। তুই কি বুঝতে পারছিস না যে কেন সবাই মেন রোড দিয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে না গিয়ে? এত রাস্তার জ্যাম, তারপরেও কেউ কেন সবাই মেন রোড নিচ্ছে? প্রীতম তখন বলে, ধুর, ওরা ওদের তো কোনো তাড়া নেই, তাই জন্য ওরা দাঁড়িয়ে রয়েছে, আমাদের তো তাড়া রয়েছে, আমাদের বাড়ি ফিরতে হবে। তখন রোহিত বলে যে ভাই এই রাস্তায় নিশ্চয়ই কিছু না কিছু তো রয়েছে যার জন্য সবাই অ্যাভয়েড করছে, এত জ্যাম, একজন না একজন তো এই রাস্তা দিয়ে ঢুকবে, দেখ কেউ ঢোকেনি, শুধু আমরা ঢুকেছি। তখন প্রীতম বলে, ধুর তুই বড্ড বকছিস, এতক্ষণে আমরা এখান দিয়ে চলে যেতাম, তুই পেছনে বস আমি চালাচ্ছি। এই বলে প্রীতম সামনে চলে আসে ড্রাইভার সিটে এবং রোহিত পেছনে চলে যায়। রোহিত বাইক চালা প্রীতম বাইক চালানো শুরু করে, শুরু করে সে এগোতে থাকে। যখন বাইক চালাচ্ছে তখন রোহিত প্রথমেই বলে দেয়, দেখ যেই সামনে আসুক দাঁড়াবি না, যদি কেউ দাঁড়াতে বলে দাঁড়াবি না, সিধে বেরিয়ে যাবি টেনে। প্রীতম বলে, আচ্ছা ঠিক আছে তাই হবে। রোড রাস্তাটা এরকমই ছিল যে রাস্তার একধারে বিশাল বড় একটা মাঠ আর একধারে বিশাল বড় একটা ঝিল, মাঝখান দিয়ে রাস্তা, দশ হাত দূরে দূরে একটা করে ল্যাম্পপোস্ট, তাও তার আলো জোড় জোরালো নয়। এরকম হচ্ছে রাস্তার বর্ণনা। তো তারা দুজন রাস্তা দিয়ে আসছে। বেশ কিছুটা আসার পরে তারা দেখছে যে সামনে দিয়ে একটা মহিলা হেঁটে আসছে শাড়ি পরে, সবুজ এবং নীল রঙের শাড়ি পরা ছিল মহিলাটা। রোহিত সমানে প্রীতমকে বলে যাচ্ছে যে ভাই দাঁড়াবি না, ভাই দাঁড়াবি না, সিধে বেরিয়ে যা। প্রীতম বলছে, হ্যাঁ রে আমি দাঁড়াবো না, আমি সিধেই বেরিয়ে যাব। কিন্তু যখনই মহিলাটা ওদের সামনে এসে হাত হাত দেখালো, মানে দাঁড়াতে বললো আর কি, প্রীতম দাঁড়িয়ে গেল। তখন রোহিত বলল যে কেন দাঁড়ালি ভাই? তখন প্রীতম কিছু বলার আগেই মহিলাটা তাদের বলে যে একটা হেল্প করবে সামান্য। রোহিত কিচ্ছু বলছে না, কারণ রোহিত বুঝতে পারছে যে এ আর যাই হোক কোনো সাধারণ মানুষ হতে পারে না, কারণ এই রাস্তায় সাধারণ মানুষ যায় না এত রাতে, তার উপর এ তো একটা মহিলা। প্রীতম বলে যে হ্যাঁ বলুন না কি হয়েছে? বলছে তোমরা তো সামনেই যাচ্ছ, আমাকে একটু সামনে নামিয়ে দাও না। তখন প্রীতম বলে, আপনি তো সামনে দিয়ে হেঁটে এলেন, আবার এসে বলছেন সামনে যাবে। তখন বলছে আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমি কোন দিকে যাবো বুঝতে পারছি না, সামনে কোনো রাস্তা নেই। তখন প্রীতম বলে যে তাহলে আপনি সামনে দিয়ে এলেন কী করে যদি কোনো রাস্তাই না থাকে?
তখন সে মহিলাটা বলে যে একটু নিয়ে চলুন না। তখন রোহিত বলে, না না, এরকম লিফট দেওয়া যাবে না, বাইকে তো দুজন বসে আছে, আর আপনি কোথায় বসবেন? এরকম করে রোহিত বলে একটু কঠোর গলায়। তখন প্রীতম বলে, না না না, হবে না, ক্ষমা করবে। প্রীতম এরকম বলে। তখন মহিলাটা বলে, একটু সাহায্য করুন না, একটু আগে অবধি ছেড়ে দিন। তখন প্রীতম বলে যে আপনি এত রাতে করছেন বা কি এখানে এই রাস্তায়? তখন সেই মহিলা বলে যে আমি আমার এক বন্ধুর সাথে এসেছিলাম, সে আমাকে বলে যে একটু বসতে, সে জল নিয়ে আসবে, কিন্তু এখনও সে আসেনি, তিন বছর হয়ে গেছে এখানে, সে এখনও অবধি আসেনি, আমি মরে গেছি, একবার সে খোঁজও নেয়নি। প্রীতম বলছে, কি বলছে, মরে গেছেন মানে? তখন সে মহিলা বলছে, হ্যাঁ আমি তো মরে গেছি, আমি তো বেঁচে নেই। এই বলার সঙ্গে সঙ্গে সে তার আসল রূপটা দেখায়, তার মুখ থেকে মাংস গলে গলে পড়ছে, চোখের মণিগুলো বাইরে ঠিকরে বেরিয়ে এসছে, চোখের যে আইবলগুলো থাকে একবারে কালো কুচকুচে, সাদা কোনো পোর্শন নেই তাতে, মুখের একদিক দিয়ে মাংস ঝুলছে আর একদিক দিয়ে কঙ্কাল বেরিয়ে এসছে, পায়ের পাতাগুলো উল্টো দিয়ে ঘোরানো এবং দুটো হাতের মধ্যে ডান হাতের যে চেটোটা রয়েছে সেটা একদম পুরো কঙ্কালের মতো, মানে সেখানে কোনো মাংস নেই, হাড়। এই রূপ দেখার পরে প্রীতম রোহিত দুজনে চিল্লিয়ে ওঠে এবং প্রীতম একটা বুদ্ধিমানের কাজ করেছিল যে সে তার বাইকের স্টার্টটাকে বন্ধ করেনি, সে সঙ্গে সঙ্গে গিয়ার মারে এবং এগিয়ে যায়। বাইক ষাটের গতিতে চলছে, কিন্তু রোহিত পেছনে ঘুরে তাকিয়ে দেখে যে সে মহিলাটা তাদের থেকে মাত্র এক হাত দূরত্বেরও কম দূরত্বে রয়েছে, সে এতটাই গতিতে দৌড়াচ্ছে। রোহিত তাকে বলে, ভাই তোকে আমি বারণ করলাম যে কারোর জন্য দাঁড়াবি না, তুই তাও দাঁড়ালি। তখন প্রীতম বলে যে ভাই বিশ্বাস কর আমি দাঁড়াইনি, আমি এক একটুর জন্য দাঁড়াতে চাইনি, আমি বুঝতে পারছিলাম না কেন সেই সময় বাইকটা থেমে গেল, বাইকটা নিজের থেকে থেমে গেছিলো, বিশ্বাস কর ভাই আমি দাঁড়াতে চাইনি, আমি গিয়ার মারছিলাম কিন্তু গিয়ার কাজ করছিল না। এরকম তারা কথা বলছে এবং বাইক চালাচ্ছে। তারা এক জায়গায় অনেকক্ষণ ধরে ঘুরে যাচ্ছে এবং একটা সময় তারা রিয়েলাইজ করলো যে একটা জায়গায় তারা সাতাশ বার পাক খেয়েছে, কিন্তু সেই রাস্তা দিয়ে তারা বেরোতে পারেনি। সাতাশ বার পাক খাওয়ার পরে তারা একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, দেখে যে সামনে একটা দোকান রয়েছে।
দোকানটায় গিয়ে তারা একটা জল কেনে। যখন সে টাকা দিতে যাবে সেই সময় রোহিত দেখে যে সেটা আর অন্য কেউ নয়, সেটা সেই মহিলাটা যাদের সাথে যার সাথে তাদের এক্ষুনি কিছুক্ষণ আগে দেখা হয়েছিল। তারা চিনতে পারে এটা দেখেই যে তাদের সেই মহিলাটার ডান হাত দেখে। যখন রোহিত চিল্লিয়ে ওঠে তখন সে মহিলাটাও হাসতে শুরু করে, ব্যঙ্গের হাসি হাসতে শুরু করে এবং প্রীতম বুঝতে পারে যে এই মহিলাটাই সেই মহিলাটা, সেই জন্য রোহিত চিল্লিয়ে উঠেছে। সে সঙ্গে সঙ্গে বাইকের কাছে যায় এবং বাইক স্টার্ট দেয় এবং বেরিয়ে যায়। রোহিত সেখানেই থাকে। প্রীতম ভাবতে থাকে যে রোহিত তার পেছনে রয়েছে। প্রীতম এই ভেবেই বাইক চালাতে শুরু করে দেয়। দ্রুত গতিতে বাইক চলছে এবং প্রীতম দেখতে পায় যে সামনে মেন রোড, মানে রাস্তা শেষ হয়ে এসছে। সে তাকে বল সে পেছন ঘুরে প্রীতমকে রোহিতকে বলতে লাগে যে ভাই আমরা মেন রোডে চলে এসেছি। এই কথাটা সে দুবার বলে রোহিতকে যে ভাই আমরা মেন রোডে চলে এসেছি, আর কোনো ভয় নেই। দুবার বলার পরে যখন সে বুঝতে পারে যে রোহিত কোনো সাড়া শব্দ দিচ্ছে না, তখন প্রীতম বলে যে রোহিত কী করছিস, তুই শুনতে পাচ্ছিস না নাকি আমার কথা? তখন প্রীতমের কাঁধে একটা হাত পড়ে। হাতটা তার কাঁধে পড়ার সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে তার পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, অবশ হয়ে গেছে। সে পেছনে যখন ঘুরে তাকায় যে রোহিতের হাত এত ঠান্ডা হয়ে গেল কীভাবে, সেটা দেখার জন্য যখন সে ঘুরে তাকায় তখন সে দেখে সেটা রোহিত নয়, সেটা সে মহিলাটা যাদের সাথে যার সাথে তারা এতক্ষণ ধরে লড়াই করে চলেছে এবং তার সেই বীভৎস মুখ একেবারে সামনাসামনি দেখে তার হাত পা কাঁপতে শুরু করে এবং সে বাইক থেকে পড়ে যায়। সে জ্ঞান জ্ঞান হারিয়ে ফেলে। এবং পরের দিনকে আমি যখন তাদের হসপিটালে যাই, দেখলাম সেখানে শুধু প্রীতম রয়েছে, প্রীতম জ্ঞানে নেই। বেশ কিছুক্ষণ পরে, বেশ কয়েক ঘন্টা পরে প্রীতম জ্ঞানে ফেরে এবং সেই সময় আমি প্রীতমের কাছ থেকে পুরো ঘটনাটা শুনতে পাই। কিন্তু রোহিতকে পাওয়া যায়নি। পুলিশে কমপ্লেন করা হয়। পুলিশ প্রায় সাত দিন ধরে রোহিতের সেই জায়গায় তল্লাশি চালায়, কিন্তু রোহিতের কিচ্ছু পাওয়া যায়নি। শুধু রোহিতের হাতে যে ব্রেসলেটটা ছিল সেটা পাওয়া গেছিলো সে দোকানের সামনে। এর এই ছাড়া আর কিচ্ছু রোহিতের কোনো অংশ বিশেষ পাওয়া যায়নি।
এই ঘটনার পরে আজ অবধি তিন বছর হয়ে গেছে, রোহিতকে আমরা খুঁজে পাইনি। এবং যেদিনকে আমাকে প্রীতম সে ঘটনা বলেছিল তার দুদিন পরে প্রীতমও মারা যায় হসপিটালে। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটা আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আপনার জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা, mail করুন Pretlok zero zero at the rate Gmail dot com এই মেলে। দেখা হচ্ছে পরের ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।